আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো গত দুই দিন ভিডিও দিতে পারি নাই, একটা কারণ আছে, সে কারণটা না হয় নাই বলি। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভিডিও ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু কাজ শুরু হয়ে যায়, সেরকম আমারও। আমি সকালবেলা উঠে পানি আসলে ভরে নেই, তারপরে হলো অন্য অন্য কাজ করি। যেহেতু সকাল দুপুর দুই বেলা পানি ফুটিয়ে খেতে হয়, তাই তো এই কাজটাই আগে করে নিই। তো পানিগুলো সেকে আগে বোতলে ভরে ফ্রিজে রেখে দিব। এখনও পর্যন্ত ঠান্ডা পানি খাওয়া আমাদের শেষ হয় নাই, হয়তো বা আরও কিছুদিন গেলে তারপরে হয়তো এই কাজটা থেকে বিরতি পাবো। আপাতত এখনও এই কাজটা আমার করতে হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। আমিও ঠান্ডা পানি খেতে ভীষণ পছন্দ করি, বা ঠান্ডা পানি না খেলে আমার চলেই না। তো পানিগুলো ঢেলে প্রথমে ফ্রিজে রেখে দিলাম। এখন ডাইনিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিব, তারপরে আমি নাস্তা বানাতে চলে যাব। এখনও পর্যন্ত নাস্তা তৈরি করিনি, তবে আমি কিন্তু অলরেডি নাস্তা আসলে চুলাতে বসিয়ে দিয়ে আসছি, কারণ পাশাপাশি এই কাজগুলো করে নিছি। যদি দুইটা কাজ যদি আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করতে যাই তাহলে সময়ের সাথে পারা যায় না। আর এমনিতেই শীতের বেলা অনেক ছোট, আর ঘুম থেকে একটু দেরিতেই উঠি, তা না হলে আমার একটু অসুবিধা হয়ে যায়। তো সকালবেলা নাস্তা করার জন্য বানিয়ে নিছি এখানে সবজি খিচুড়ি। তবে বেশি একটা সবজি ছিল না, শীতের সিজনে কিন্তু সবজি খিচুড়ি খেতে ভালোই লাগে, আর আমার ছেলেরা ভীষণ পছন্দ করে। একদম ঝরঝরা করে এখানে আমি ভাতের চাউল দিয়ে ফুলকপি আর সেই সাথে আলু দিয়েছিলাম। শিম ছিল কিন্তু আমি দেইনি, বেগুন ছিল, দিলে দিতে পারতাম কিন্তু দেওয়া হয়নি। সামান্য একটু সবজি দিয়ে খিচুড়িটা রান্না করে আমরা খেয়ে নিব আজকে। তো এর ডাইনিং টেবিল আমি কিন্তু নিয়ে আসছি, আর ছেলেদের জন্য কয়েক টুকরা চিকেন ভেজে রেখেছি এখানে, ওরা ওরা খাবে, আমরা খাবো না, ওদের জন্যই ভেজেছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখি এক গাদা প্লেট বাটি হয়ে গেছে। সামান্য নাস্তা খেতে গেলেও কিন্তু অনেক কিছু তলে একেবারে নষ্ট হয়ে যায়, দেখতেই পাচ্ছেন প্লেট বাটি অনেক কিছু। আরও আপনাদের ক্যামেরার আড়ালে কিন্তু আমি অনেক কিছু আরও ধুয়ে নিয়েছি, যেখানে খিচুড়ি রান্না করেছিলাম কড়াই পাতিল আরও বেশ কিছু জিনিসপত্র ছিল, সেগুলো ধুয়ে রেখে দিয়েছি। এখন ভাবলাম যে আপনাদের শেয়ার করি, সে কারণে প্লেট বাটিগুলো ধোয়া আপনাদের সাথে শেয়ার করলাম।
কিছু কিছু কাজ কিন্তু আগে পরেই করতে হয়, আর কিছু কিছু কাজটা করি। তবে ওইভাবে আমি এখনও পর্যন্ত সুন্দরভাবে কাজকর্ম শেয়ার করতে পারি না। অনেকে অনেক সুন্দর করে কাজ করে, দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু অনেকের ভিডিও দেখি এবং প্রচুর পরিমাণে দেখি এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। আমি ইদানিং দেখতে পাচ্ছি যে আমার ভিডিওতে যারাই দেখে না কেন আমাকে সামান্য একটু ক্লিক করে হয়তো বা চলে যায়, ভিউজ হয় কিন্তু ওয়াচ টাইম একেবারেই হয় না, তাতেই আমি বুঝতে পারি। তবুও আমি তাদের প্রতি খুশি যে আমার ভিডিও তারা দেখে, অন্ততপক্ষে তাদের প্রতি আমি কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন এই দোয়া করি, আর আমার পাশে থাকবেন। তো আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে মোটামুটিভাবে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিশেষ করে আমার ভিডিওগুলো আপনারা একটু লাইক করে দিবেন, যাতে করে অন্ততপক্ষে আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝেও পৌঁছে যেতে পারে। তাহলে হয়তো তারা আমার ভিডিওগুলো দেখলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তো সবার প্রতি আমার এই অন্তত অনুরোধটা রইল, যারা এমের ভিডিও দেখেন অন্তত একটু লাইক করে দিয়েন। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, আর কথা বলবো না। এখন ভিডিও সংক্রান্ত কিছু কথা বলি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো প্লেট বাটি ধুয়ে নিয়েছি, পাশাপাশি অনেক কাজকর্ম করেছি, ঘর বাড়ি ঝাড়ু হোড়া মোছামাছি সবই দিয়ে ফেলেছি। তো এখন চলে আসছি রান্না করতে। ঘর মোছা বাকি রয়ে গেছে শুধু, তো রান্নাটা আগে শেষ করি, তা না হলে আবার ঠিক টাইম মতো খাওয়া দাওয়াটা করতে পারবো না। বিশেষ করে খাওয়া দাওয়া ঠিক থাকলে সব কিছুই ঠিক থাকে, তা না হলে ঘরের আর কোনো কিছুই ঠিক থাকে না। যদি দুনিয়াটা উল্টেও যায় তারপরও রান্না যদি ঠিক থাকে তবেই সব ঠিক আছে, তা না হলে কোনো কিছুই ঠিক নাই। সে কারণে রান্নাই আমি আগে করে নিই, তারপরে হয়তো আমার অন্য বাদ বাকি কাজগুলো আমি সারি। যাই হোক, এখানে মাছ ভেজে নিয়েছি, মাছ ভুনা করব আজকে। আর হলো ঘন ডাল রান্না করেছি, সেটা আমি আসলে আপনাদের পাশের চুলায় ছিল ঘন ডালটা, কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে নিই, কারণ আমার কেন যেন মনেই ছিল না যে আমি কি রান্না করতেছি ওই চুলাতে, আর আপনাদের সাথে একটু শেয়ারও করতে পারলাম না। তো আজকে হচ্ছে ঘন ডাল আর হচ্ছে মাছ ভুনা, এই দিয়ে আমরা আজকে দুপুরের খাবারটা খাবো। যাই হোক, খাওয়া দাওয়া আপনাদের সাথে ওইভাবে আমি শেয়ার করতে পারি না, কারণ এতেও আমার একটা সমস্যা আছে, হয়তো বা কোনো একদিন সমস্যাও চলে যাবে, সেই অপেক্ষাতেই আমি আছি। দেখা যাক কতটুকু কী করতে পারি। এখানে মাছ ভাজাগুলো করে নিলাম সুন্দর করে, আর এই সিজনে কিন্তু মাছ ভাজা রান্না সবটাই খেতে ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে কিছু বেশ কিছুক্ষণ পরে গোসল নামাজ শেষ করে তারপরে চলে আসলাম বিকেলবেলা। তো বিকেলবেলা অত বেশি কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, তাই ভাবলাম যে ছেলেকে দুধ গরম করে দিই, সেই সাথে আমিও একটু খেয়ে নিই। ইচ্ছা করলে চা খেতে পারতাম, তো চা খেতে ইচ্ছা করলো না। যাই হোক, বিকেলবেলা শেষ। এখন ছেলেরা সবাই বাহিরে চলে গেছে, আমি বাসায় একা। ভাবলাম যে মনের মতো করে ঘরটা একটু সুন্দর করে ঝেড়ে মুছে নেই, কারণ যতই ঘর আমি মুছি পরিষ্কার করি তারপরেও আমার কাছে কেন যেন বালু বালু মনে হচ্ছে, আর ঘর বাড়ি কেমন যেন অন্ধকার মনে হচ্ছিল। তাই ছেলেরা যখন খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, সেই সুযোগে একেবারে উপরে নিচে এবং ঘরের জানালা গিরিল মিরিল যেখানে যা কিছু আছে সমস্ত সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। সেই সাথে সোফা কভারগুলো, সোফার কুশন কাভারগুলো খুলে, ফোমের কাভার খুলে একদম সোফা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। কারণ এইভাবে কাজ না করলে মাঝে মধ্যে একেবারে মনে হয় যেন কোনো কাজই সুন্দর করে হয় না। তো আজকে একেবারে উপরে এবং নিচে সুন্দর করে যেহেতু ঝাড়া মোছা দিয়েছি, কালকে ইনশাল্লাহ ফোমের কভারগুলো ধুয়ে দিব। আর হচ্ছে বাসাটা একেবারে এ টু জেড সুন্দর করে মুছে নিব, কারণ আজকে হলো হালকা একটু মুছেও রাখবো, আমি সম্পূর্ণ মুছতে পারবো না, যেহেতু বিকেলবেলা দুপুরে একবার মুছেছি। যেহেতু একে উপরে থেকে নিচ পর্যন্ত ঝাড়া মোছা করেছি, সে কারণে হালকা একটু মুছে রাখলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন এই রুমটাই কিন্তু আমার সোফা ছিল, সোফাটা আমি আমার রুমে নিয়ে গেছি, কারণ এখানে নতুন সোফা আসবে, হয়তো আজকে না আসলেও আগামীকালকে আসবে। তো সেই সোফাগুলোই আমি সুন্দর করে এখানে রাখবো আর আপনাদের সাথেও শেয়ার করব। হয়তো এ মাসে তো শেষই হয়ে গেল, আগামী মাসে হয়তো একটা আলমারিও আনবো, ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো অত কিছু তো কেনার এখনও সামর্থ্য বা সামর্থ্য নেই, তো যাই হোক দেখি কতটুকু পারি। তো ঘর বাড়ি ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম একবারে সুন্দর করে। অনেক বালু বের হয়েছে, তো বালুগুলো উঠিয়ে নিলাম। ছেলেরা সব সময় ঘরে থাকলে আসলে কাজ করা হয় না সুন্দরভাবে, তাই ভাবলাম আজকে ওরা বাইরে গেছে, এই সুযোগে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই। তো দেখতে থাকেন সবাই, আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।